একাধিক ছাত্রীর ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খুলে কন্যাশ্রীর টাকা আত্মসাৎ করার অভিযোগ। এমন দুর্নীতির অভিযোগ সামনে এসেছে Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়। এই ঘটনায় ছাত্রীদের নিয়ে মানিকচক থানার পুলিশের দ্বারস্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের 12 জন ছাত্রীর টাকা 2021 সালে জালিয়াতি করে তুলে নেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান এই অভিযোগ খতিয়ে দেখে মানিকচক থানার পুলিশের কাছে সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রধান শিক্ষক বাদিউজ্জামান দাবি করে বলেন, বিদ্যালয়ের প্রায় 42 জন ছাত্রীর এমন ঘটনা ঘটেছে, তবে 12 জন ছাত্রী অভিযোগ দায়ের করেছেন। 2020 সালে এই সমস্ত ছাত্রীর কন্যাশ্রী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, কিন্তু তাদের কন্যাশ্রীর টাকা 2021 সালে ধরমপুর এলাকার একটি ব্যাংকের শাখায় ভুয়ো অ্যাকাউন্টগুলিতে ঢোকানো হয়। তারপর সেই টাকাগুলি আত্মসাৎ করে নেওয়া হয়। বিদ্যালয়ের তরফে এই টাকা ঢোকানোর পেছনে স্বাক্ষর রয়েছে সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের। 2019 সালের জুলাই মাসে প্রধান শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ে যুক্ত হয়। আমার প্রধান শিক্ষক হিসেবে যুক্ত হবার আগে এই বিদ্যালয়ের টিআইসি হিসেবে দায়িত্বে ছিলেন বর্তমানে যিনি সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদার। 2022 সালের মাঝামাঝি পর্যন্ত বিদ্যালয়ের সমস্ত স্কলারশিপ ও নোডাল টিচারের দায়িত্বে ছিলেন। বর্তমানে অনলাইনে এই সমস্ত ছাত্রীদের কন্যাশ্রীর যে টাকা দেওয়ার পেছনে সহকারী প্রধান শিক্ষক হিসেবে সুনন্দ মজুমদারের সিল সই রয়েছে। কারণ সহকারী প্রধান শিক্ষকের অনুমতি ছাড়া অনলাইনে এই পোর্টাল কোনোভাবেই খোলা সম্ভব নয়। এত বড় একটা জালিয়াতির পেছনে তিনিই একমাত্র দায়ী। বর্তমানে এতগুলি ছাত্রী আর কন্যাশ্রীর টাকা পাবে না। এখনও পর্যন্ত 2021 সালের কন্যাশ্রীর যে তালিকা তা তদন্ত করে যা বুঝতে পেরেছি, 42 জন ছাত্রীর টাকা তুলে নেওয়া হয়েছে। এই সমস্ত ছাত্রীদের বয়সের ক্ষেত্রেও জালিয়াতি করা হয়েছে। ছাত্রীদের বয়স বাড়িয়ে ভুয়ো অ্যাকাউন্টগুলিতে টাকা ঢোকানো হয়েছে। তবে এই গোটা ঘটনায় ব্লক প্রশাসনের তদন্ত করে দেখার পরে ছাড়পত্র দেওয়া হয়। সেখানেও একটা গাফিলতি হয়েছে বলে অভিযোগ প্রধান শিক্ষকের। গোটা ঘটনায় অভিযুক্ত সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের দাবি, এই ধরনের অভিযোগ সমস্তটাই ভিত্তিহীন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দায়িত্বভার গ্রহণ করেছেন 2019 সালে, ঘটনা হয়েছে 2021 সালে। সেখানে এই ঘটনায় আমার যুক্ত থাকার কোনো প্রশ্নই ওঠে না। সমস্ত কিছু প্রধান শিক্ষকের অনুমতিতে হয়। আমার হয়তো সিল সই জাল করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সালে আমরা ফর্ম ফিল আপ করি কে টু এ, 2021 সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ।
জানতে কীভাবে পারলে?
তো আমরা মানে আমাদের বয়স 17 হয়েছিল, তো আমরা স্যারকে বলে, স্যার আমাদের চেক করেন তো। তো স্যার চেক করেছে, তো আমাদের 2021 সালে টাকা উঠে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম 12-13 জনের।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
এনায়েতপুর high school.
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই 12 জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সুনন্দ স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
তো হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ও।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
সুমেন্দু স্যার।
সুনন্দ স্যার। কি চাইছো?
তাহলে এখন কি করবে তোমরা? টাকা যে উঠে গেছে,
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।
হচ্ছে আমার স্কুল এনায়েতপুর হাই স্কুলের 11 জন মেয়ে এখন পর্যন্ত অভিযোগ করেছে, আজকে একজন করলো, 12 জন মেয়ে অভিযোগ করেছে যে তাদের নামে কেটুর টাকা 2021 সালে তুলে নেওয়া হয়েছে। আমি সেটাকে অনলাইনে সার্চ করে দেখলাম যে তাদের K1 fill up হয়েছিল 2020 সালে এবং লকডাউনের সময়, এবং 2021 সালে কেটুর টাকা তুলে নেওয়া হয়েছে। কিন্তু K1 fill up করার পর K2 তুলতে মিনিমাম 5 বছরের গ্যাপ থাকা উচিত। তো এই ঘটনাটাই বলে দেয় যে এটার মধ্যে জালিয়াতি হয়েছে। এবং আশ্চর্যজনকভাবে এদের সবারই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেটুর টাকা 25,000 টাকা করে ক্রেডিট করা হয়েছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরমপুর ব্রাঞ্চের। এরা বলছে যে আমাদের ওই অ্যাকাউন্ট নয়। এরা লিখিতভাবে আমাকে অভিযোগ জানিয়েছে। সেই বিষয়টা আমি আজকে লিখিতভাবে থানাকে এফআইআর করলাম, কেস ফাইল হয়েছে, ওনারা তদন্ত করবেন। সমস্ত ডিটেলস কাগজপত্র সহ সমস্ত অ্যাকাউন্ট ডিটেলস সব কিছু থানাতে সাবমিট করেছি।
কি করে সম্ভব এটা যদি বিদ্যালয়ের কেউ যুক্ত না থাকে?
হ্যাঁ স্যার, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি 2019 সালের জুলাই মাসে হেডমাস্টার হিসেবে এখানে জয়েন করি। তখন সবে নতুন, আমাদের এই বিষয়গুলো অত জানা ছিল না। আর কুড়ির শুরু শুরুতে লকডাউন হয়ে গেল। আমি জয়েন করার আগে সুনন্দ মজুমদার মহাশয় এখানকার অ্যাসিস্ট্যান্ট টিআইসি ছিলেন। আমি জয়েন করার পর উনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হন, এখন উনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে আছেন। উনি 2022-এর মাঝামাঝি পর্যন্ত কিন্তু সমস্ত স্কলারশিপ এবং কন্যাশ্রী পোর্টালের নোডাল টিচার এবং দায়িত্বে ছিলেন। এই অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে দেখা যাচ্ছে এই সমস্ত মেয়েদের যে K2 form upload করা হয়েছে, সেখানে ডিক্লারেশন ফর্মে সুনন্দ মজুমদার মহাশয় তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে সই করেছেন। অর্থাৎ তিনি যেহেতু দায়িত্বে ছিলেন, তিনি এই যে জালিয়াতি হয়েছে তার দায় কিন্তু সম্পূর্ণ তারই, তাকে জবাব দিতে হবে কি করে এদের এতগুলো মেয়ের নামের টাকা মানে বেহাত হয়ে গেল, মেয়েগুলো কেন টাকা পেল না।
তাহলে কি টাকা দেবো ইচ্ছাকৃতভাবে অন্য অ্যাকাউন্টে পাঠিয়েছেন কি মনে করছেন?
সেটা বলা মুশকিল, সেটা মনে করার উপরে নির্ভর করে না। আমি পুলিশে অভিযোগ করেছি, ওনারা তদন্ত করে দেখবেন, এটা প্রশাসনের ম্যাটার। তদন্ত করে যে যারা বা যে দোষী আছেন তারা যাতে উপযুক্ত শাস্তি পায় এবং এই মেয়েগুলো যাতে তাদের অধিকার, এরা তো আর কেটুর টাকা পাবে না সেই অনুসারে, যেহেতু একবার পেয়ে গেছে, কিন্তু এই বিষয়টা যেহেতু স্বাভাবিক নয়, কিন্তু এরা যাতে তাদের অধিকার ফিরে পায়, তাদের কেটুর টাকাটা ফিরে পায়, তার জন্য যাতে প্রশাসন সক্রিয় হয়ে ওঠে, সে কারণে আমি এদের হয়ে লড়াই করছি, লড়াইতে নেমেছি। দেখা যাক কীভাবে এদেরকে অধিকার দিতে পারি কিনা।
আরো বাড়তে পারে।
আরও বাড়তে পারে। এবং গোটা পশ্চিমবঙ্গে যে এই জিনিসটা হয়নি এটা হলফ করে বলা যাবে না, কারণ গার্জেন এবং ছাত্রছাত্রীদের সচেতনতার অভাব এবং তাদের যোগাযোগ করার ভয়, একটা ভীতি থাকে যে কি বলবো, কি জিজ্ঞেস করবো, কোথায় যাব, সে কারণে হয়তো এগুলো ধরা পড়ছে না। আমি জানি আমার স্কুলের একটা বদনাম হবে, কিন্তু আমি মেয়েদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমি সেই বদনাম ঘাড়ে নিতে ইচ্ছুক। আমি এগিয়েছি, আমি অভিযোগ করেছি, এর পূর্ণ তদন্ত চাই, দোষীদের শাস্তি চাই এবং মেয়েরা যাতে কেটুর টাকা ফিরিয়ে পায় তার ব্যবস্থা করা হয়, সেটার জন্য লড়াই জারি।
এটা আমিও শুনেছি, বেশ কিছুদিন আগে আমি শুনেছিলাম যে আমাদের স্কুলে বিজু কন্যাশ্রীর টাকা উঠে গেছে।
তারপর এটা নিয়ে পরে পরে আবার জানলাম যে এটা আমার সিল সই। তো সেই সিল সইটার তারিখটা দেখলাম জুনের 21, মানে জুন 21, 2021 সালের ঘটনা। তারপর আমি নিজে বিভিন্ন গার্জেনের কাছে তথ্য করে নিলাম যে কাদের এরকম হয়েছে। নিয়ে আমি ব্লকে গেলাম। ব্লকে তাপস বলে যে দায়িত্বে আছে তাকে বললাম, তো এটা কী হয়েছে দেখি স্ট্যাটাসটা। তখন ও দেখালো যে এই তোমার সিলটা তোমারই আর কি, মানে সাইনটা তোমার। আমি বললাম এই সিল তো আমার সিল বা সাইন আমার কোনোটাই নেই, তাহলে এটা কী করে হলো? ও একজনের নাম বললো আমাকে যে ওই করে হবে, ঠিক আছে, যে নামটার নামে আমি কমপ্লেন করেছি ইতিমধ্যে। তারপর ব্যাংকে গিয়েছিলাম, গৌরগ্রামীণ ব্যাংক, ওরা বললো আমরাও করিনি, এটা সিএসপি একটা আছে সালবাদগঞ্জে, সেখানে হয়েছে। তো এইটুকু আমার জানা। তারপর যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল, ফুল লকডাউন, স্কুল বন্ধ, তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই, স্কুল বন্ধ ছিল। তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো 2019-এ প্রধান শিক্ষক চলে এসেছেন, আর 2021-এর ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে?
আপনি নাকি নোডাল অফিসার ছিলেন সেই সময়?
নোডাল কী ছিল কি ছিলাম না আমার জানাই নেই, এগুলো বলা যাবে না, যেহেতু প্রধান শিক্ষক আসলে উনি করেন এগুলো, ওনার দায়িত্ব পরে এগুলো কন্যাশ্রীর ব্যাপারে উনি টোটালটা উনি দেখছেন, দেখছিলেন, এখনও দেখছেন। তাই
যেটা অভিযোগ উঠছে যে আপনার অনুমতি ছাড়া এই পোর্টাল খোলা যেত না, সম্ভব হতো না, কিন্তু আপনি আপনার অনুমতি সেখানে পেয়েছে বলে পোর্টালটা খোলা হয়েছে।
না না, এগুলো ভুয়ো কথা বলছে। যেহেতু বর্তমান প্রধান শিক্ষক আপনারা জানেন বিগত দিনে অনেক খবরে শিরোনামে এসেছেন, সাইকেল চুরি থেকে, হোস্টেল চুরি থেকে, এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে, খবরে সেটাও বেরিয়েছে। এবং উনি কেমন মানুষ এলাকার মানুষ জানেন, সবাই জানেন যে উনি কোন কোয়ালিটির মানুষ, ঠিক আছে। একটা সুযোগ পেয়েছে ফলস সাইন করিয়ে দেওয়া, সিল তৈরি করে আমার নাম জড়িয়ে দেওয়া, এটা ওনার সঙ্গে যেহেতু এটা আমার রেষারেষি চলছে, সেই সময় সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছেন, আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে সিল সই, কিন্তু এখানে যে ওনার ইন্ধন নেই এটা কে বলবে?
মানে আপনাকে ফাঁসাচ্ছে।